সোশ্যাল ইসলামী ব্যাংকে সুশাসন প্রতিষ্ঠা হয়েছে, ফলে গ্রাহকদের মাঝে আস্থা পুনরায় ফিরে এসেছে। সোশ্যাল ইসলামী ব্যাংকের শ্যামলী শাখার উদ্যোগে গ্রাহক সমাবেশে কথা বলেন ব্যাংকের ভারপ্রাপ্ত ব্যবস্থাপনা পরিচালক মোহাম্মদ নাজমুস সাদাত। দেখে আসি বিস্তারিত।
সোশ্যাল ইসলামী ব্যাংকের শ্যামলী শাখার উদ্যোগে গ্রাহক সমাবেশ অনুষ্ঠিত হয়। অনুষ্ঠানে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন ব্যাংকের ব্যবস্থাপনা পরিচালক ভারপ্রাপ্ত মোহাম্মদ নাজমুস সাদাত। শ্যামলী শাখার ব্যবস্থাপক মোহাম্মদ সেলিম উল্লাহর সভাপতিত্বে অনুষ্ঠিত সভায় আরও উপস্থিত ছিলেন ব্যাংকের ইনভেস্টমেন্ট রিস্ক ম্যানেজমেন্ট ডিভিশন ১-এর প্রধান মোহাম্মদ মাজারুল হক, ব্যাংকের ACBP KM Shariful Alam সহ শাখার কর্মকর্তাবৃন্দ। সমাবেশে ১৫০ শতাধিক গ্রাহক যোগ দেন এবং ব্যাংকের সেবায় তারা সন্তুষ্টি প্রকাশ করে সাথে থাকার প্রত্যয় ব্যক্ত করেন। ব্যাংকের ব্যবস্থাপনা পরিচালক ভারপ্রাপ্ত মোহাম্মদ নাজমুস সাদাত ব্যাংকের প্রতি আস্থা রাখার জন্য গ্রাহকদের ধন্যবাদ ও কৃতজ্ঞতা জানান।
আর্থিক সেক্টরকে যে ধ্বংসের পথে নিয়ে গিয়েছিল সেটা আমরা সঠিকভাবে উপলব্ধ করতে পেরেছি এই ৫ই আগস্টের পরে। আমরা আশা করতেছি এই ২০২৫ সালে আমাদের সকল কার্যক্রম সম্পূর্ণভাবে স্বাভাবিক লেনদেন চলবে। কাজেই আমি আপনাদেরকে আশ্বস্ত করতে পারি যে এই ব্যাংক যেভাবে আগে ছিল সেভাবেই চলবে ইনশাল্লাহ, আরও ভালোভাবে চলবে। যদি ইতিপূর্বে আরও কোনো সমস্যা থাকে সেখান থেকে আমরা যেহেতু একটা দেশে সুশাসন ফিরে আসার যে একটা নিশ্চয়তা আমরা পেয়ে যাচ্ছি, আশা করতেছি আমরা এটা ভবিষ্যতে আমরা অক্ষুণ্ণ রাখতে পারবো। এই জন্য আমাদের সবাইকে সহযোগিতা করতে হবে এবং আপনারা জানেন যে দেশের যে পরিবর্তন, এটা যেন আমরা সবাই মিলে এই পরিবর্তনটাকে আমরা কাজে লাগাতে পারি, সেজন্য আমি আপনাদেরকে সবাইকে আমার আহ্বান জানাচ্ছি।